আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আজকে আপনাদের বেশ কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিব কালকে জামায়াতের যে সমাবেশটি গেছে সেই প্রসঙ্গে। প্রথম, কালকে রাত থেকে, কালকে বিকেল থেকে আমরা যে প্রশ্নটি সবচেয়ে বেশি দেখেছি সেটি হলো, বিএনপিকে কেন জামায়াত কালকের সমাবেশে দাওয়াত দেয়নি? এ ব্যাপারে জামাত এবং বিএনপির নেতারা কি জানিয়েছেন সেটি জানাবো। দ্বিতীয়ত, পক্ষে বিপক্ষে অনেক মত আসছে, কালকে জামায়াতের এই জাতীয় সমাবেশে কত লক্ষ লোক উপস্থিত হয়েছে এ ব্যাপারে জামাতের বক্তব্য কি, গণমাধ্যমের বক্তব্য কি। পাশাপাশি রয়েছে জামায়াত কালকে তার সমাবেশ মঞ্চ থেকে দ্বিতীয় যুদ্ধের ঘোষণা দিয়েছে, সেটি কাদের বিরুদ্ধে সে বিষয়টিও জানাবো। সঙ্গে সমাবেশ কেন্দ্রিক অনেকগুলো প্রশ্ন উত্তর থাকবে আজকের লাইভ সেশনে। লন্ডন থেকে এম এ আজিজ ভাই দেখছেন। আজিজ ভাই, আপনার প্রতি আমার শ্রদ্ধা, সালাম। আপনি আমার একজন পছন্দের মানুষ, আমি আপনার জন্য দোয়া করি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনার লেখালেখি চালিয়ে যাবেন অবশ্যই, একজন ভালো লেখক হিসেবে আপনাকে জানি আমি। দর্শক, দেখতে এবং শুনতে পাচ্ছেন আপনার ক্লিয়ার না? প্রথম প্রশ্নের উত্তরে যাই। কালকে আমি যে ভিডিওটি দিয়ে শুরু করব সেটি হলো সার্জিস আলম। কালকে তিনি জামাতের সমাবেশে উপস্থিত ছিলেন এবং একটি ভিডিও আমার দৃষ্টিতে আসে। সেই ভিডিওটি পরবর্তী আমি সার্জিসকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম, ভালো লেগেছিল সেই ভিডিওটি। আসেন আমি এক নজর আপনাদের আগে দেখাই, কেন সেই ভিডিওটি দেখাচ্ছি সেটা বুঝবেন। আপনারা যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটিতে খেয়াল করেন যে যখন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান মাটিতে লুটিয়ে পড়লেন, সবাই দৌড়ে গেল তার কাছে, ছুটোছুটি করছে, কি হলো বোঝার চেষ্টা করছেন, চারদিকে মানুষ তাকাচ্ছে। কারো কারো প্রথমে একটা আতঙ্ক তৈরি হয়েছে, কোনো স্নাইপার শুট হলো কিনা, অর্থাৎ একটা ভয় তো ছিল, এত বড় সমাবেশ, বিভিন্ন রকম শত্রুতা বা শত্রুদের চেষ্টা থাকবে। প্রথমেই জামায়াতের নেতারা প্রথমে চারদিকে একবার তাকালো, তারা ধরে নিল কোনো স্নাইপার শট ছিল কিনা। পরবর্তী সবার ধারণা ছিল যে তিনি স্টক করেছেন, একদম স্টক করে পড়ে গেছে। সবাই দৌড়ে গেল, ডাক্তার দৌড়ে গেল, পানি নিয়ে গেল, যে যার মতো। পেছনে দেখা যাচ্ছে সার্জিস আলম দাঁড়িয়ে মোনাজাত করছেন মহান রবের কাছে। এই দৃশ্যটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে এবং আমারও হৃদয় কেড়েছে। একটা মানুষ বড় বিপর্যয়ে পড়লে কোনো মানুষ, কোনো ডাক্তার, পৃথিবীর কোনো চেষ্টা তাকে সুস্থ কিংবা বাঁচাতে পারে না যদি আমার রব না চান। এই হাত দুটো রবের কাছেই মানুষ আমরা তুলে থাকি, কারণ আমরা রবের দয়া ভিখারি বলে। আপনারা দেখছেন সার্জিস আলম হাত পেতে দোয়া করছে। সার্জিস, আপনার জন্য আবারও হৃদয় থেকে ভালোবাসা জানাই। আপনার মধ্যে এই বিষয়টি আমাকে খুব আকর্ষণ করেছে বা আমার মধ্যে খুব প্রভাব পড়েছে। আপনার জন্য আমার ভালোবাসা, দোয়া। দর্শক, আসেন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। মূল প্রসঙ্গে যাওয়ার আগে আমরা জামাতের আরেকটা ফুটেজ কিঞ্চিত দেখবো, আপনাদের দেখাতে চাই। আহ তারপরে আমি মূল আলোচনায় যাব। আজকে অনেকগুলো বিষয় থাকবে এবং আমি বিশ্বাস করি যে আপনাদের এই আলোচনার মধ্য দিয়ে সঠিক তথ্যটা জেনে যাবেন যে কেন বিএনপি কালকে আসেনি, আদৌ কি জামাত দাওয়াত দিয়েছিল না দেয়নি। এই বিষয়টি আমরা আজকে ক্লিয়ার করে দেবো আপনাদের কাছে, যাতে আর কোনো বিতর্ক না থাকে।
ভাইয়েরা, আবু সাইদরা যদি বুক পেতে না দাঁড়াতো, এই জাতির মুক্তির জন্য যদি।
আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায়।
কালকে ডক্টর শফিক সাহেব যে বক্তব্যটি দিয়েছেন, সেই বক্তব্যে তিনি বলেছেন যে আমাদের প্রথম যুদ্ধ ছিল ফ্যাসিস্ট বা স্বৈরাচারের বিরুদ্ধে, আর দ্বিতীয় যুদ্ধ হলো দুর্নীতির বিরুদ্ধে। এই মুহূর্তে সরকারে বসে আছে ডক্টর ইউনূস। তাহলে জামাত আমির দ্বিতীয় যুদ্ধে যে ঘোষণা দিয়েছেন, এই ঘোষণাটি আসলে কার বিরুদ্ধে? বর্তমান সরকারের বিরুদ্ধে নাকি আসছে সরকারের বিরুদ্ধে? প্রশ্ন হলো, বর্তমান সরকারের বিরুদ্ধে যদি এই যুদ্ধের ঘোষণাটি হয়ে থাকে, তাহলে বর্তমান সরকারকে কারা বসিয়েছে? বিএনপি, জামাত বা ছাত্র সবাই মিলেই তো। আর যদি বলা হয় আসছে সরকার, আসছে সরকার, এটা তো কেউ এখন কনফার্ম না কে আসছে। হতে পারে জামাতও আসতে পারে, হতে পারে বিএনপিও আসতে পারে, অন্য কেউ আসতে পারে।
প্রসঙ্গটা হলো, দুর্নীতির বিরুদ্ধে জামায়াত ইসলামী যে স্লোগানটি তুলে ধরেছে, এই বক্তব্যটিতে দুটো ইঙ্গিত রাজনৈতিক মহলে ছড়িয়ে পড়েছে। এক, জামায়াত এই ইঙ্গিতটি বিএনপিকে উদ্দেশ্য করে বলেছে। জামায়াতের আমির বলেছে যে পুরনো ব্যবস্থায় আর এ রাষ্ট্র ফিরে যাবে না। দু হাজারের অধিক ছেলে জীবন দিয়েছে, মানে কি বলে শিক্ষার্থী বা বিভিন্ন পেশাজীবীর মানুষ জীবন দিয়েছে। কেন জীবন দিয়েছে? পুরনো ব্যবস্থায় ফিরে যেতে? অবশ্যই না। এই দেশকে তিনি আর পুরনো ব্যবস্থায় ফিরিয়ে মানে ফিরে যেতে দেবেন না, এই ঘোষণাটি দিয়েছেন। তার বক্তব্যের কয়েকটা অংশ বলি। তিনি বলেছেন, জামায়াতের কোনো এমপি মন্ত্রী প্লট বরাদ্দ নেবে না। আমরা জানি বিগত সময় ধরে আমাদের এমপি মন্ত্রীরা সাধারণত সরকারি প্লট বরাদ্দ নিয়ে থাকেন। তিনি বলেছেন, জামায়াত ক্ষমতায় আসলে তাদের কোনো এমপি মন্ত্রী প্লট বরাদ্দ নেবে না, কোনো টাকা পয়সা নিজ হাতে লেনদেন করবে না, চাঁদা আমরা নেব না, চাঁদা নিতে দেব না। আফসোস, যারা চব্বিশে জীবন দিয়ে শহীদ হলো, আমি তাদের একজন হতে পারলাম না। আগামীতে যে লড়াই হবে, আল্লাহ যেন সেখানে আমাকে শহীদ হিসেবে কবুল করে। এটা তার একটা মানে বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ আমি আপনাদেরকে শোনালাম। এবং তিনি আরো বলেছেন যে কোনো টাকা পয়সা নিজ হাতে লেনদেন করবে না জামাত, বরাদ্দের টাকা কিভাবে খরচ হলো তার সকল হিসেব দেশবাসীর কাছে তুলে ধরবেন এবং দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই চালিয়ে যাবেন এবং বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার জন্য যা করণীয় সব করবেন। এই বক্তব্যটি তিনি বসে বসে দিয়েছেন যখন তিনি দু দফা অসুস্থ হয়ে পড়ে যান, তারপর ফ্লোরে বসে, স্টেজের ফ্লোরে বসেই তিনি এই বক্তব্যটি দিয়েছেন। কালকে জামায়াতের আমিরের এই বক্তব্যটি দুটো কারণে পুরো দেশের মানুষের দৃষ্টিতে পড়েছে। এক, জামাত উনিশ তারিখে সমাবেশে আসলে কি ঘোষণা দেবে, সবার নজর ছিল এইটা। দ্বিতীয়ত, ডক্টর শফিক মঞ্চে হঠাৎ পড়ে যাওয়ায় একটা ব্যতিক্রম ঘটনা ঘটে গেছে। তিনি দু দফা, একটি মহল মনে করেছিলেন যে তিনি স্টক করেছেন শেষ, তিনি বারবার দুবার পড়ে গিয়ে দুবার ফিরে এসছেন। এটা নিয়ে পক্ষ বিপক্ষে অনেকগুলো মত উঠে এসছে এবং যে কারণে ডক্টর শফিকের এই স্টেজে পড়ে যাওয়ার পর থেকে মানুষের তাকে নিয়ে কৌতূহল আরো বেড়েছে। সোশ্যাল মিডিয়াতে যে তথ্যটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে সেটি হলো, ডক্টর শফিক যখন হাসপাতালে চিকিৎসাধীন তখন তাকে দেখতে গিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর মঈন খান। এবং যথেষ্ট বিএনপি এক কথায় যে এই দৃশ্যটি বিএনপি তার অনেক বড় একটি গেম চেঞ্জিং মুহূর্ত তৈরি করেছে। যে বিএনপিকে মঞ্চে জামাত রাখেনি বা বিএনপি আসেনি, সেই মঞ্চের বাইরে বিএনপি তার সৌহার্দ্যের, সহমর্মিতার, শ্রদ্ধার, ভালোবাসার, সম্মানের যে রাজনীতির উদাহরণ দেখিয়েছে, সত্যিকার অর্থে বিএনপিকে একটা স্যালুট। ডক্টর মঈন খান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার কাছে গেছেন, তার কুশল, তার শারীরিক অবস্থা জেনেছেন, হাস্যোজ্জ্বল অবস্থা ছিলেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। পরবর্তী প্রফেসর ইউনূসের নির্দেশে প্রেস সচিব শফিক ভাই সেখানে গেছেন, তিনিও দোয়া করেছেন এবং প্রত্যেকে এসে গণমাধ্যমে কথা বলেছেন। এটি, এই দৃশ্যটি দিল্লিতে কোনো একজনের ব্যাপক ব্যথার তৈরি করেছে। প্রথমে তারা ধরে নিয়েছিলেন শফিক সাহেব শেষ, কিন্তু তিনি আল্লাহর অশেষ রহমতে বেঁচে গেছেন। দ্বিতীয়ত তারা ধরে নিয়েছিলেন যে বিএনপি যেহেতু এই মঞ্চে আসেনি বা জামাত দাওয়াত দেয়নি, সেহেতু বলা চলে এই দুটো দল স্থায়ীভাবে বিভক্ত হয়ে গেছে, এবার তাদের জন্য কাঙ্ক্ষিত টার্গেট, মানে একদম খুব কাঙ্ক্ষিত টার্গেটে আক্রমণ করা বা চাল দেওয়ার সুবিধা হবে। কিন্তু এখন আমি আপনাদের যে তথ্যটা দেব এটা আপনাদের প্রত্যেকের জন্য জেনে রাখা ভালো, যারা সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করেন বা যারা এগুলো নিয়ে গুজবে কান দিয়ে ভুল মেসেজ পাচ্ছেন তাদের জন্য। সেটি হলো, জামায়াত এই সমাবেশটির আগে প্রত্যেকটি দলের কাছে দাওয়াত পৌঁছে দেয়। দুটো দল, মুজিবুর রহমান মঞ্জু ভাইয়ের এবি পার্টি এবং বিএনপি। এবি পার্টিকে দাওয়াত দেওয়া নিয়ে জামাতের মধ্যে আলোচনা হয়। তো প্রথমে তারা চিন্তা করেন যে যেহেতু মুজিবুর রহমান মঞ্জু জামাত থেকে বেরিয়ে গেছেন, তো তারা তাকে দাওয়াত দেবেন, এই দাওয়াত দিলে বিষয়টা কি তৈরি হতে পারে, এটি নিয়ে অনেক আলোচনা হয়। তারপর তারা চিন্তা করেন দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ব্যারিস্টার ফুয়াদকে তারা দাওয়াত দেবে। তখন কিছু কিছু মতামত আসে এরকম যে মুজিবুর রহমান মঞ্জু অর্থাৎ দলের প্রধানকে দাওয়াত না দিয়ে সেক্রেটারিকে দাওয়াত দিলে বিষয়টা হয়তো দৃষ্টিকটু হবে। তো এ ব্যাপারে জামাতের একটি নীতি নির্ধারণ গ্রুপ মঞ্জু ভাই এবং ফুয়াদ ভাইয়ের সাথে আলোচনা করে। তারপর তারা বলে যে আমরা আসলে এই বিষয়টা এই কারণে এভাবে চাই। বলা হচ্ছে যে এবি পার্টি জামাতকে সম্মতি দিয়েছিল যে না, এই ফোরামে বা এভাবে থাকাটা উচিত হবে না, আমরা যাব না, আপনাদের প্রতি আমাদের আন্তরিকতা থাকবে। অর্থাৎ একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবি পার্টির সাথে জামায়াত। এটা হলো পর্দার অন্তরালের খবর।
দ্বিতীয় যে বিষয়টি, বিএনপিকে দাওয়াত নিয়ে, মূলত বিএনপিকে জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হবে কি হবে না, এটা নিয়েও জামাতের মধ্যে নীতি নির্ধারণী ফোরাম বা তাদের মজলিসে শুরার বৈঠক হয়। কালকে আপনারা জানেন যে জামাত যে বিশাল সমাবেশটি করেছে, এই সমাবেশের মূল দাবি ছিল সাতটি। সাতটি দাবিতে এই জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং এই সাতটি দাবি জামাত যে উত্থাপন করেছে, বলা চলে এই প্রত্যেকটা দাবির সাথে বিএনপির মতবিরোধ আছে। অর্থাৎ স্থায়ী কি বলে স্থানীয় সরকার নির্বাচন আগে, তারপর পিআর সিস্টেমে নির্বাচন, মানে এই যে দাবিগুলো, বাকি সাতটা না বলি, বাকিগুলো তো আপনারা কম বেশি জেনে গেছেন গণমাধ্যমের কারণে। এই যে বড় বড় সাতটা দাবি জামাত ইসলাম কাল জাতীয় সম্মেলন থেকে উত্থাপন করেছে, এই প্রত্যেকটা দাবির সাথে বিএনপি আর জামাতের মধ্যে মতবিরোধ আছে। অর্থাৎ বিএনপি চাচ্ছে জাতীয় সরকার কি জাতীয় নির্বাচন আগে, জামাত ইসলাম চাইছে স্থানীয় সরকার নির্বাচন আগে। তো এই দাবিগুলো যেহেতু বিএনপি এবং জামাতের ভিন্নতা রয়েছে, তাহলে সেই মঞ্চে বিএনপিকে কি দাওয়াত দিবে জামাত? কারণ অনেক দাবি, যেহেতু এখন আওয়ামী লীগ নেই, তাই জামায়াতের কোরাম বা জামায়াতের কোয়ালিশন আর বিএনপির কোয়ালিশন আলাদা, দাবির ক্ষেত্রে তাদের মধ্যে মত পার্থক্য আছে। এক্ষেত্রে আসলে জামাত কি করবে? দেখা যাবে বক্তব্যগুলো বিএনপির বিরুদ্ধে যাবে। সেই বিএনপির যে বিএনপির বিরুদ্ধে বক্তব্য যাবে, সেই বিএনপিকে মঞ্চে বসিয়ে এই বক্তব্য কি করে দেবে? দ্বিতীয়ত, আবার দেখা যাবে বিএনপির নেতারা এই মঞ্চে এসে তাদের দাবির কথা বলে ফেলবে, তাহলে জামাত বলবে সাত দফা, বিএনপি বলবে এই সাত দফার বিপরীতে। তার মানে একটা মঞ্চ থেকে দুমুখী ঘোষণা আসবে বা দুমুখী বক্তব্য আসবে, তাহলে জাতি বিভক্ত হয়ে যাবে যে আসলে কোনটা সঠিক, তাই তো? তো এটা নিয়ে জামাত বিস্তর আলোচনা করে। পরবর্তী জামায়াতের আমির এ ব্যাপারে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দায়িত্ব দেন। আমাকে জামাতের যে সূত্রগুলো বলেছে এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের সাথে আমি টেলিফোনে কথা বলেছি এবং জামাতের শীর্ষ নেতাদের সাথে কথা বলেছি টেলিফোনে, বলে আমি আপনাদের এই মেসেজগুলো দিচ্ছি। তো জামাত নেতা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দায়িত্ব দেওয়া হয় এই ব্যাপারে বিএনপির সাথে কথা বলার জন্য। এবং ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপির এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুখপাত্র জানি আমরা, আমাদের সালাউদ্দিন ভাই, তার সঙ্গে দেখা করবেন। তো সেই হিসেবে তিনি ফোন করেছেন সালাউদ্দিন ভাইকে, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তো সালাউদ্দিন সাহেব তাহের সাহেবকে সময় দিলে তারা বৈঠকে বসেন। তো বৈঠকে বসে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সালাউদ্দিন সাহেবকে জানান যে আমরা যে সমাবেশটি করছি, আমরা আপনাকে দাওয়াত দিতে এসেছি, আশা করি আপনি আসলে আমরা খুশি হব। এটা মানে বিএনপির পক্ষে আপনারা কজন যাবেন, আপনারা আসবেন আমাদের উনিশ তারিখের প্রোগ্রামে।